হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব, আজ দুইটি রেসিপি একসাথে শেয়ার করব। ছোট্ট একটি ভিডিও খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তন্ন মাছ ভর্তা করব, সাথে ডিম ভাজা করব। এইখানে প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো হাত দিয়ে ডলে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এখন মরিচ পেঁয়াজ একসাথে ডলে একটু নরম করে নেব। সাথে ধনিয়া পাতাও আমরা একসাথে ভালোভাবে ডলে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে আমরা অ্যাড করব দুইটি তন্ন মাছ, বা বাংলাদেশে হয়তো টোনা ফিশ বলে থাকেন। তন্নগুলোকে একটু হাত দিয়ে ডলে ডলে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এখন আমরা এর মধ্যে অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে বানিয়ে নিব। এই পর্যায়ে যারা শুকনো মরিচ খান না, তারা চাইলে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করে নিতে পারবেন। এখন আমার ভর্তাটা কমপ্লিট। এই তো তন্ন ভর্তা। এখন আমরা ডিম ভাজার জন্য উপকরণগুলো প্রথমে নিয়ে নিব। আমি চারটি ডিমের জন্য পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে অ্যাড করব কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু ডলে পেঁয়াজটা নরম করে নেব। তারপর এইখানে অ্যাড করে দেব একে একে করে চারটি ডিম। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর পেঁয়াজ একসাথে আমি ভালো মতো মিক্স করে নিব। নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব ভাজার জন্য চুলায়। এখন একটি ফ্রাই প্যান আমি গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটি গরম হয়ে গেলে আমরা ডিমটা তেলের উপর ঢেলে দিব। পাশ হয়ে আসলে আলতোভাবে উল্টে দিতে হবে। এই পর্যায়ে আমি নিচের পাটটা ভাজা কম থাকতেই, নরম অবস্থায় থাকতেই আমি ডিমটা কেটে টুকরো করে নিই, তাহলে টুকরো করতে সুবিধা হয় নরম অবস্থায়।
এই তো এখানে আমি ডিমগুলো টুকরো করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের তন্নো ভর্তা আর ডিম ভাজাটা কেমন লাগলো? আজ এইখানেই বিদায় নেব। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।